Hello guys, welcome to our channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ আছি। তো প্রথমেই দেখতে পেলে যে আমরা একটি প্রতিমা তৈরির কাজ দেখাচ্ছিলাম, তার মানে কিন্তু পুজো চলেই এসেছে, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরে কিন্তু মা আমাদের মাঝে আসতে চলেছেন। মা আমাদের কাছে সব সময়ের জন্যই রয়েছেন, কিন্তু ওই বিশেষ দিন, পুজোর কটা দিন। তো এই প্রতিমা তৈরির মাধ্যমেই আমি আমার ব্লগটির সূচনা করলাম বা শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ একটি বিকেলবেলা, সুন্দর বিকেলবেলা রাস্তাঘাট দেখো কি অপরূপ সুন্দর, সবুজে সবুজে ঘেরা। তার মধ্যে দিয়ে আমরা মানে আমি, আমার ছেলে, আমার ননদ, আমার হাজবেন্ড সবাই মিলে বেরিয়ে পড়েছি বিকেলবেলায়, কারণ এখন গরমের ছুটি পড়েই গেছে। তাই ছেলে কিন্তু আর ঘরে থাকার পাত্র নয়, ও একটা দুপুরবেলাও ঘুমোয় না, ও পার্কে যাবে, এই করবে সেই করবে, সারাক্ষণ ঘুরতে থাকে বা কাঁদতে থাকে না নিয়ে গেলে। তাই ভাবলাম যে বিকেলবেলা ঘরে বসে থেকে আর কী করব, একটু বেরিয়েই আসি। তা সেই জন্যই সেই সুন্দর দৃশ্যগুলো তোমাদের সাথে আর শেয়ার করব, দেখো কি ভালো লাগবে। এবং পরে আরও নানা রকম সুন্দর সুন্দর ঝলক রয়েছে, দেখতে থাকো কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাই সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো রাস্তাটা কি সুন্দর, বৃষ্টি হয়েছে তো তাই গাছগুলো পুরো পরিষ্কারও হয়ে গেছে, আর মাঝখান দিয়ে পুরো রাস্তাটা গেছে, আর চারদিক থেকে সবুজ আর সবুজ, দেখে চোখেরও শান্তি হচ্ছে। এই যে আমার ছেলে তার পিসির হাত ধরে দৌড়াচ্ছে, ওরা কেউ মানে আমার ছেলের বিশেষ করে নর্মাল কেউ হাঁটে না, ওই দৌড়াতেই থাকে, তাই ওর ওর সঙ্গে যে থাকবে তাকেও দৌড়াতেই হবে। কি সুন্দর দেখো গাছটা, খুব সুন্দর জায়গাটা। তো এখানেই এসেছিলাম, এই একটা ছোট্ট জলাশয়ের মতো, মানে জল টল জমে রয়েছে, এখন গরমকাল বলে অতটাও জল নেই। আর এখানে একটা ছোট্ট মতো পার্ক রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সময় পার্কটা বন্ধ ছিল, তাই আমার ছেলের মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ ও তো পার্কেই এসেছিলো, পার্কেই নানা রকম রাইডসগুলো চড়বে বলে, কিন্তু ও সেখানে যেতে পারেনি, তাই মনটা একটু খারাপ হয়ে গেছে। আমি বললাম যে কোনো ব্যাপার না, আমরা যেই পার্কটায় প্রত্যেক দিন যাই তখন আমরা অন্য দিন সেই পার্কটাতেই যাবো, তুই চিন্তা করিস না। তো এইসব বলে কয়ে ওকে একটু বোঝানো হয়েছে। তো ওই যে পার্কটা দেখতে পাচ্ছিলে না, ওই পার্কের পাশেই একটা বড় মাঠ রয়েছে, সেখানে অন্যান্য মানে ছেলেরা ফুটবল প্র্যাকটিস করে, তো সেখানেই ওকে নিয়ে এসেছিলাম। দেখো কীরকম দৌড় দৌড়াচ্ছে, ওর সাথে ওর বাবাকেও দৌড়াতে হচ্ছে। তো ও বলছে কি ওই বড় বড় দাদাগুলোর সঙ্গে ফুটবল খেলবে, এবার ওরা তো ওগুলো প্র্যাকটিস করছে, ও তো বুঝতে পারছে না, তাই ও বলটা পেয়েছে, বলটা ধরে নিয়েছে, এবার ও একা নিজে দেবে। দেখো ও ওদের সাথে ফুটবল খেলবে বলছে, কিন্তু সেটা তো পসিবল না। বললাম যে বড় হ, তারপরে তুই ঠিক খেলতে পারবি।
যাই হোক, এখানে সবাই দৌড়াদৌড়ি করছে, সঙ্গে ও দৌড়াদৌড়ি করছে, ওর সাথে ওর বাবা পিসি সবাই দৌড়াদৌড়ি করছে। তো দেখো ওই যে এরপর পিপি পিপির কাছে গেছে ওর, ওই যে ও আর ও আর পিপি দৌড়াদৌড়ি করছে, ভালোই লাগছে দেখতে। আর আমি সেগুলোকে সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে শুধু ক্যাপচার করছি, কারণ পরবর্তীকালে তো এগুলোই আমাদের রসদ হয়ে থাকবে না। ও বড় হয়ে গেলে এগুলো দেখতে পাবো আর সবাইকে দেখতে পাবো, সেটাই সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
হাপ্পা কর এসে। এ মা,
তো এখানকার প্রত্যেকটা বাড়ি যেমন খুব সুন্দর, খুব সুন্দরভাবে ডেকোরেট করা, তেমনি প্রত্যেকটা বাড়িতে কিন্তু খুব সুন্দর সুন্দর গাছও রয়েছে। নাম না জানা অনেক রকম গাছ রয়েছে। যেমনই দেখো এই যে গাছটার কথা বলছি, এটা হচ্ছে করমচার গাছ।
তুলে নিলে কেন?
এরকম একটা ফল তুলেছি, কি বলতো ফলগুলো চেনো?
কি সুন্দর ফলগুলো দেখতে, এগুলো কি ফল?
করম চানাও একটা, পেকে গেছে সব,
বাহ,
পেকে গেছে সব।
খুব সুন্দর।
ঘোরাঘুরির পর্ব শেষ করে আমার ছেলে কিন্তু এসে দাঁড়িয়ে পড়েছে ওর যথাস্থানে, মানে ফুচকার
ওই তো লোকের ইয়েতে যেই বসলো।
বসো না, বাবা বসেই উঠে যাবো।
দোকানে। ওখান থেকে ওর বায়না, ও ফুচকা খাবে। যাই হোক, ওর কথা মতো ফুচকা আমরা কিনে নিলাম। এইবার ওর বায়নাটা শোনো, ওই যে সামনে স্কুটিটা দাঁড় করানো, স্কুটি বলো
ওই আঙ্কেলটা স্কুটি,
কোন আঙ্কেলটা
বাইক বলো অটো বলো, যে গাড়ি দাঁড়িয়ে থাকবে কেন তার মধ্যে ওকে
যে দাঁড়িয়ে আছে।
যে দাঁড়িয়ে আছে তার?
উঠতে হবে।
কি হয়েছে দাঁড়িয়ে আছে?
তো ওই ওই বায়নাই করছে পিসির কাছে।
সে তো তোকে বলেনি।
তো শেষ পর্যন্ত কিন্তু উঠেছেই।
পড়ে যাবে।
তারপরে আমরা সে সবাই মিলে বাড়ি ফিরলাম।
ও ডাক্তারবাবু, পেটে ব্যথা।
কি হচ্ছে? তুমি কি খেয়েছো?
আমি বাইরে উল্টো পাল্টা খাবার খেয়েছি, ফুচকা ফুচকা।
আর খাবে না।
কি করবো আমাকে?
এ না, এটা এটা সকালবেলা খাবে,
সকালবেলা খালি পেটে নাকি খাবার খেয়ে?
খালি পেটে।
আচ্ছা, আর
আর এটা রাত্রে খাবার সময় খাবে,
খাবার সময় খাবো না খাবার খাওয়ার পরে খাবো?
খাবার খাবার আগে খাবে।
আচ্ছা, আর আ পেটে ব্যথা করছে।
আর আর এটা আর এটা সাইরি ওষুধ পটি করার সময়টা খাবে।
পটি করার সময় খাবো, পটি করতে করতে খাবো।
হ্যাঁ,
আচ্ছা, আর আ ডাক্তারবাবু অসহ্য যন্ত্রণা। বলছি কি, আর এই ওষুধগুলো খেলে কি আমি ক্যাডবেরি ললিপপ এগুলো খেতে পারবো? হ্যাঁ,
বাইরের জিনিস খাবে না, বাইরের জিনিস খাবে না,
জোরে বলুন, একটু শুনতে পাইনি। কেন খাবো না? ও ডাক্তারবাবু, খাবো না কেন?
খেলে আবার তোমার আমাশা হয়ে যাবে।
খেলে আমাশা হয়ে যাবে?
তাই তুমি তুমি জুস খাবে। আর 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 এটা সকালবেলা রাত্রিবেলা খাবে।
আমি ফ্রুটস খাবো। আচ্ছা, বলছি এত যে ওষুধ দিচ্ছেন ডাক্তারবাবু, টাকা নেই।
আর এটা সকালবেলা থাক, তোমাকে টাকা দিতে হবে না, আমি দিই।
দেখতেই পেলে ডাক্তারবাবু ডাক্তারবাবু খেলা হচ্ছে।
তুমি টাকা দিয়ে দেবে?
তো এই খেলাধুলা করার পর তারপরে ছিল ওর
তুমি কি বিনা পয়সায় দেখো রোগী?
হুম,
কাকার বার্থডে, তো সেটারও আমরা
বাহ, তুমি তো খুব ভালো ডাক্তারবাবু।
এ নাও,
সেলিব্রেশন করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভালো লাগবে
দাও।
এ নাও।
ভিডিওটি।
বাহ, এত ওষুধ বাবু, বলছি কি আমার একটা ওষুধ দেবেন? আমি তাহলে ঠিক হয়ে যাব।
ও মা,
কি ওষুধ বলুন তো? বলুন না কি ওষুধে আমি ঠিক হব, বলুন না। এই যে এই যে এইখানে দিন না একটা ওষুধ। ও মা গো, আমি একটা দেবো আপনি। বলছি কি বাবু, এদিকে তাকা, এইদিকে তাকা, সবাইকে বলতো তুই কি বিয়ে করবি? হ্যাঁ, কেন বিয়ে করবি না?
তার মায়ের কাছে কে মায়ের কাছে
হ্যাঁ, আমার কাছে কে থাকবে? বিয়ে করলে আমার কাছে থাকতে পারবি না?
না,
কোথায় চলে যেতে হবে?
আকাশে
হ্যাঁ, বিয়ে করলে কার কাছে চলে যেতে হবে?
ওর কাছে।
বউয়ের কাছে? কেন, আমার কাছে সব সব সময়ের জন্য তুমি থাকবে। হ্যাঁ বাবা, এই যে আমি আর বাবু থাকবো। আমার ওলে বাবলে বাবলা বাবলা, আমার গোপাল ঠাকুর কই?
বন্ধ করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Riju, happy birthday to you.
না না কাকি, এটা ফেলে দাও তো, এটা ফেলে দাও।
আমার কথা
না না, ঘুড়ি দে, ঘুড়ি দে, দুধ দিয়ে ঘুড়ি দে।
এই ভিডিও করছি।
না না,
না না
কাটবো,
কাটো।
বাবা, এই কেকের দিকে তাকা, এই কেকের দিকে তাকা। হ্যাঁ,
ওই দিক দেখা।
তাহলে শোনো, এখানে আরেকটা মজার কথা শেয়ার করছি। এখানে দেখছো না ওর কাকা কেক কাটছে আর সঙ্গে ও রয়েছে। এটা কিন্তু এবছরের জন্য নয়, যত বছর ধরে ওর জন্ম হয়েছে আর ওর কাকার জন্মদিন হচ্ছে তত বছর ধরে ওই একই ফ্রেম রয়েছে। মানে বিগত দু তিন বছরের আগেও এই একইভাবে ও কেক কেটেছে। এবং শুধু কাকা বলে না, আমাদের বাড়িতে যার যার জন্মদিন হোক, অ্যানিভার্সারি হোক, সব কিছুতেই কিন্তু ও মাস্ট, ও সবার সাথে কেক কাটে, কারণ ওকে ছাড়া আমরা কেউ কেক কাটতেই পারি না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে।
তো কেক কাটার পর ম্যান্ডেটরি যেগুলো ব্যাপার, মানে সবাইকে এবার কেক খাওয়াতে হবে, তাই প্রথমেই মাকে দিয়ে শুরু করা হয়েছে এবং একে একে পরে আমরা সবাই রয়েছি। সঙ্গে থাকো, দেখতে থাকো।
সুস্থ থাকো, ভালো থাকো, বড় হয়ে
মাথা রাগ কমিয়ে দাও, কিছু কমিয়ে দাও,
হ্যাঁ, ভালো থাকো, সুস্থ থাকো, অনেক বড় হও, হুম, জীবনের পথে এগিয়ে
হয়েও সুস্থ থাকো, অনেক বড় হও।
বেশি রাগ করো না, কেউ রাগ করো না।
যাও, সুস্থ থাকো, ব্যাস। হুম।
টাকা দিয়ে।
এদিকে দেখা। দেখছে দেখে না। একবার ওকে মাঝখানে দে।
তো কেক কাটিং সেরেমনি শেষ। এবার আমার ছেলে হচ্ছে তার দিদির কাছে বসে বসে আদর খাচ্ছে আর কেক খাচ্ছে, কেক খাইয়ে দিচ্ছে। তো এর মাধ্যমেই আমরা আমাদের ভিডিওটিকে শেষ করছি এবং আমরা ভিডিও শেষ পর্যায়ে পৌঁছে গেছি। এরপর নানা রকম আরও খাওয়া দাওয়া ছিল, অনেক রকম খাওয়া দাওয়া হয়েছিল, বিরিয়ানি টিরিয়ানি, সেগুলোর ক্লিপ আর নেওয়া হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের সকলের খুব ভালো লেগেছে।
লাইট জ্বলছে না।
ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততদিনের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
সবার সাথে একসাথে হয়।